Shakib Al হাসানকে ছুঁয়ে ফেলার দুয়ারেই ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না। 4 উইকেট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো রবীন্দ্র জাদেজাকে। ঘূর্ণির জালে রবীন্দ্র জাদেজা জড়িয়ে ফেলেছিলেন ইংলিশ মিডল অর্ডার, কিন্তু বিধি বাম, চারেই থামল তার যাত্রা। একটুর জন্য অধরা থেকে গেল 5 উইকেট। আর তাতেই ইংল্যান্ডের মাটিতে বাহাতি স্পিনে শেষবারের মতো ভিনদেশি কারো ফাইফারের সেই গল্পটা আবারও উকি দিল। 2010 সালের সেই বর্ষার মৌসুম, সেই স্লিপে ক্যাচ, সেই আর্ম ডেলিভারির ভেতর লুকিয়ে থাকা ক্ষণিকের জাদু। সেই জাদুকর ছিলেন সাকিব আল হাসান। সেবারই শেষবারের মতো কোনো উপমহাদেশীয় বোলার 5 উইকেট পান এই ম্যানচেস্টারে। জিম লেকার যেখানে ইনিংসে 10 উইকেট নিয়ে হইচই ফেলে দিয়েছিলেন, সেটা উপমহাদেশীয়দের জন্য কোনো পয়া ভেন্যু নয়। মাত্র 5 বার এখানে উপমহাদেশের কোনো বোলার 5 উইকেট পেয়েছেন। সাকিবের আগে সর্বশেষ সেই 1992 সালে 5 উইকেট নিয়েছিলেন ওয়াসিম আকরাম। আর বাহাতি স্পিনারদের কথা ধরলে সাম্প্রতিক সময় ম্যানচেস্টারে সাকিবের উপরে কেউ নেই। গত 15 বছরে রবীন্দ্র জাদেজা 28 ইনিংস, রঙ্গনা হেরাত 13 ইনিংস, কেশব মহারাজ 12 ইনিংস বল ঘোরাতে এসেছেন ইংল্যান্ডের সবুজ উইকেটে। সবাই বাহাতি স্পিনার, সবারই সুযোগ ছিল সাকিবকে ছুঁয়ে ফেলার, তবে পারেননি কেউ। শেষ ভিনদেশি বাহাতি স্পিনার হিসেবে ম্যানচেস্টারে ফাইফারের তালিকাটা থেমে আছে সাকিব আল হাসানে। 2022 সালে ইংল্যান্ডের জ্যাক লিচ কেবল ছুঁতে পেরেছিলেন সাকিবকে। এর আগে এই শতাব্দীতে আরেকবার হয়েছে এই ঘটনা। সেই কীর্তিমানের নাম নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেট্টরি। গোটা শতাব্দী জুড়ে ইংল্যান্ডের মাটিতে বাহাতি স্পিনে ফাইফারের গল্প বলতে গেলে এই তালিকায় দুজনই আসবেন, ড্যানিয়েল ভেট্টরি ও সাকিব আল হাসান। নিন্দুকেরা বলেন সাকিবের বোলিংয়ের অনেক কীর্তি নাকি হয়েছে ছোট দলের বিপক্ষে। অনেকেই বলেন স্পিনিং উইকেটে খেলেন বলেই আজ এত উইকেট। কিন্তু সেই সাকিব ক্যারিয়ারের চতুর্থ বছরই সিমিং কন্ডিশনে সেই ফাইফারটা তুলে নিয়েছিলেন। ম্যানচেস্টারের মেঘলা আকাশে ব্রড অ্যান্ডারসনদের দেশে এক তরুণ সাকিব বল হাতে যা করে গিয়েছিলেন তা আজও অনতিক্রম্য এক সীমারেখা হয়ে আছে বাহাতি স্পিনারদের জন্য। সর্বকালের সেরা বাহাতি স্পিনার এই ছোট্ট ব্র্যাকেটে সাকিবের নামটা তাই অনায়াসই আসে বারবার। সেই তালিকায় রবীন্দ্র জাদেজার নামও আসে, কিন্তু ম্যানচেস্টারে এই লড়াইয়ে তিনি সাকিবের কাছে হেরে গেছেন। দ্বিতীয় ইনিংসে বোলিং করার সুযোগও যে তিনি পাবেন সে কথাও হলপ করে বলা যাচ্ছে না। রবিউল ইসলাম রনি, khela 71।